সাধারণ মানুষ থেকে বিশ্বের অষ্টমতম তারকায় চট্টগ্রামের Jugol Azam, মানিকগঞ্জের নাদিয়া। সারা বিশ্বকে তাক লাগিয়ে বাংলাদেশের বিশ কোটি জনতাকে ফাঁকি দিয়ে বেশ কয়েক লক্ষ তারকাদের মধ্যে অষ্টমতম পর্যায়ে এসে পৌঁছেছেন বাংলাদেশের এই দুই তরুণ তরুণী। বিশ্বে এমন কাজের বহু তারকা রয়েছে, কিন্তু তাদেরকে একেবারে পিছে ফেলিয়ে নিজেদের শ্রম মেধা দিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন এই দুই তরুণ তরুণী। Jugol Azam এবং Nadiya Bristy যে পারফরমেন্স করেছেন তা বিশ্বের বেশ কয়েক লক্ষ তারকাও ফেল। Jugol Azam এবং নাদিয়া বৃষ্টির এমন কার্যক্রম অনেকেরই দৃষ্টি কেড়ে নিয়েছে। দুই এই তরুণ তরুণী সারা বিশ্বকে কেমন যেন এক আচমকা করে তুলেছেন। বাংলাদেশের হয়েও বাংলাদেশে বসেই বিদেশি ওয়েবসাইট ব্যবহার করে সারা বিশ্বকে তারা তাদের ভিডিও দেখিয়ে বেশ আয় করেছেন কয়েক লক্ষ মার্কিন ডলার। পাশাপাশি তারা এখানে থেমে যাননি, বরং আরও নতুনদেরকে উৎসাহিত করার লক্ষ্যে বাংলাদেশি কয়েকটি সাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এবং কি টুইটার সহ তাদের বেশ কয়েকটি অ্যাপসের মাধ্যমে এমন কাজের কিছু ভিডিও স্কিপ দিত, যাতে নতুনরা উৎসাহিত এবং অনুপ্রাণিত হয়। নতুনদেরকে এমন কাজে লিপ্ত করার জন্য Jugol Azam এবং Nadiya Bristy দুইজনই তাদের অপকর্মের বেশ কিছু স্ক্রিপ্ট পোস্ট করতেন এবং কি এমন কাজ থেকে তারা কত টাকা আয় করতেন তারও স্ক্রিনশট দিতেন। এতে নতুনরা আগ্রহী হতেন এবং কি তাদের মতো এমন কাজে লিপ্ত হতেন, যা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমও ভাইরাল হয়ে যায়। তাদের এমন কার্যক্রম বাংলাদেশের যুব সমাজে হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, তাদের এমন কার্যক্রম নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।